Coochbehar জেলার চ্যাংরাবান্ধা স্থলবন্দর 3 দিন বন্ধ থাকার পর বুধবার পুনরায় খোলা হলো। আবারও bharat bangladesh ও ভুটান bangladesh বৈদেশিক বাণিজ্য শুরু হলো। বুধবার সকাল 11টা থেকেই বাণিজ্য শুরু হয়েছে, চলবে বিকেল 3টে পর্যন্ত। বেশ কয়েকদিন বাংলাদেশের উত্তাল পরিস্থিতির কারণে বন্ধ ছিল এই বাণিজ্য বন্দর। বাণিজ্য বন্দর বন্ধ থাকার কারণে 10 কোটিরও বেশি টাকার ব্যবসায়িক ক্ষতি হয়েছে বলে জানিয়েছেন ব্যবসায়ীরা। স্বাভাবিকভাবেই সীমান্ত দিয়ে বাংলাদেশে পণ্য রপ্তানির কাজ শুরু হওয়াতে খুশি তারা। ফের ব্যবসায়িক সম্পর্ক চালু হওয়ার সময় উপস্থিত ছিলেন চ্যাংরাবান্ধা ইমিগ্রেশন চেকপোস্টের চ্যাংরাবান্ধা এক্সপোর্টার্স অ্যাসোসিয়েশনের সহ সম্পাদক শান্তু ঘোষ, সদস্য রঞ্জিত ঘোষ, C&F welfare অ্যাসোসিয়েশনের সম্পাদক বিকাশ সাহা, তাপস দাশগুপ্ত, গোপাল সাহা, বাপ্পা ঘোষ প্রমুখেরা। কি জানিয়েছেন শান্তু ঘোষ, জেনে নেওয়া যাক।
আমাদের এক্সপোর্ট বন্ধ ছিল 3 দিন, আর আজকে আমাদের 11টা 20-এ এক্সপোর্ট চালু হলো। আমাদের গাইডলাইনে আছে আজকে 11টা থেকে 3টা অবধি এক্সপোর্ট হবে, এভাবেই চলবে। স্বাভাবিক বর্ডার হলো আর কি। তা 3 দিন বন্ধ থাকাতে চ্যাংরাবান্ধা জনজীবন অবস্থা একটু খারাপ হয়ে গেছিলো এবং বাংলাদেশের সেম একই কেস। তো এখন সবাই খুশি আছে।
Coochbehar থেকে সূর্যজ্যোতি পালের রিপোর্ট, Onkar Bangla.